তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। যেহেতু আজকে সন্ধ্যাবেলা থেকে ব্লগটা শুরু করেছি, তো একদম সন্ধ্যেবাতি দিয়ে, হ্যাঁ সন্ধ্যেবাতি দিয়ে না, আজকে যেহেতু একটুখানি বড় ঠাকুরের মন্দিরে গেছিলাম, তো বড় ঠাকুরের মন্দিরে পুজো দিয়ে এসে তারপর হচ্ছে ঘরে পুজো দিয়ে চা করলাম। চা করে আইটা দেখলে তো আমি আর ছেলে চা খেয়ে নিলাম। তো চা খেয়ে ছেলে পড়তে চলে গেল আর আমি আমার কাজ বাজ করছি কিন্তু। তো আজকের ব্লগটা একদম অন্যরকম। তো আজকের ব্লগটা হচ্ছে আজকে সন্ধ্যে থেকে রাত অবধি মানে কি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে বন্ধুরা? তো এরকম সন্ধ্যে থেকে রাত অবধি আমি কি কি করি সেটা তোমাদের সঙ্গে মানে সচরাচর শেয়ার করা হয় না। তো ভাবলাম না আজকে সন্ধ্যে থেকে রাতে শুতে যাওয়ার আগে অবধি কী কী করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আগে অবধি বলতে খাওয়া দাওয়াটা অবধিই লাস্ট, ঠিক আছে? তো সেইটুকুনি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। ওই জন্যই বললাম যে একদম সন্ধ্যে থেকে রাত অবধি যে যা কাজগুলো করি সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে, ঠিক আছে? তো চা খেয়ে ছেলে চলে গেল পড়তে, আর আমি ওখানে দেখলে তো ছোলার ডালটা ভিজিয়ে দিলাম। তো রাত্রেবেলা ছোলার ডালের তরকারি হবে, তো ওই জন্য ডালটা ভিজিয়ে দিলাম। দিয়ে একটু ডালটা ভিজুক, যেহেতু এখনই তো রান্না করবো না, রান্না করব ওই নটা সাড়ে আটটা নটা নাগাদ, তো ওই জন্য একটু ভিজিয়ে রাখলাম, তাতে কম মানে জালটা কম লাগবে, সিদ্ধ হয়ে গেলে ভালো হবে, মানে ভিজিয়ে একদম ভিজিয়ে গেলে ডালটা সিদ্ধ হতে তাড়াতাড়ি হয়ে যাবে সিদ্ধ, সেই জন্য একটু ভিজিয়ে দিলাম। তো যাই হোক, তো ডালটা ভিজিয়ে রেখে দেখো ঘরে চলে এলাম। তো এই জামা কাপড়গুলো আজকে সব কেচেছিলাম জানো তো, তো তুলে এনে এখানে খাটের উপরেই রেখে দিয়েছিলাম, আর গুছানো হয়নি। তো ভাবলাম না সন্ধ্যাবেলা করে গুছিয়ে নেবো। তো আমি বেশিরভাগ সময়টা সন্ধ্যাবেলায় জামা কাপড় গুছিয়ে নিই, তখন একা একা থাকি, ফাঁকাও থাকি, তো এই টাইমটাতেই জামা কাপড়গুলো সব সুন্দর করে গুছিয়ে যেখানকারটা তা সেখানে রেখে দিই। তো এই টাইমটাতে না কেউই বাড়ি থাকে না, তোমার দাদাভাইও থাকে না আর ছেলেও থাকে না, ছেলেও যেহেতু পড়তে যায়, তো ওই জন্য এই টাইমটায় একা একা ওই টিভি দেখি বা একা একাই কাজ টুকটাক কাজগুলো গুছিয়ে রাখি, এটাই হয়। তো যাই হোক চলো, এই জামা কাপড়গুলো তো অনেক আজকে কেচেছিলাম আর সব শুকিয়েও গেছে, তো এই তুলে এনে খাটের উপরে দেখলে রেখে দিয়েছিলাম, তো ওই জন্য চা খেয়েই জামা কাপড়গুলো গিয়ে ভাঁজ করে সব গুছিয়ে নিচ্ছি। আর এই কাপড়টাতে না একটুখানি মার দেওয়া লাগতো, কিন্তু আমার এখন মনে পড়েছে জানো তো, এই গুছাতে এসে মনে পড়লো যে যা কাপড়টা যদি একটুখানি মার দিয়ে দিতাম ভালো হতো, কিন্তু সে আর দেখা যাবে পরে আবার নয় দিয়ে দেবো এক সময়, এখন তো রেখে দিই ভাঁজ দিয়ে, পরে এক সময় মনে করে মারটা দিয়ে রাখতে হবে।
আর এই কাপড়গুলোর একটাই প্রবলেম কি জানো তো বন্ধুরা, মানে সে পাড়গুলো না একদম গুটিয়ে গুটিয়ে যায়। তো সেটাই ওই চেষ্টা করছি, মানে একদম টান টান করে ভাঁজ দিয়ে যদি ওরকম রেখে দেওয়া যায় তবে যদি ঠিক হয়। তো পাড়গুলো না একদম মানে গুটিয়ে, মানে সে কী বলবো, সুতোর মতো পাকিয়ে পাকিয়ে বসে পাড়গুলো, কেন কি জানি বুঝতে পারি না। আর আমার তো বিরক্তি লাগে এইগুলো। তো অনেকক্ষণ ধরে ই করে করে এতে কাপড়টা ভাঁজ দিচ্ছি দেখছো তো, তবুও মানে সোজা হতে চাইছে না। তো যাই হোক টেনে হিঁচড়ে এরকম করেই দেখি চেষ্টা করি সোজা করে মানে রেখে দিয়ে ভাঁজ দিয়ে মানে কিছু একটা ভারী কিছু চাপিয়ে রেখে দেবো, ওই ধরো বালিশের তলায় টলায় রেখে দিলেও তবে যদি দেখি ঠিক হয় কি না দেখা যাক। তো চলো ভাঁজ তো অনেকভাবেই অনেক রকম করে দিচ্ছি, অনেক মানে চেষ্টা করছি, তাও কি হবে কি জানি। তো যাই হোক চলো কাপড়গুলো তো ভাঁজ হয়েই গেল সব আমার প্রায়। এবার হচ্ছে এইগুলো যায় সব চলো জায়গাটা জায়গায় এক এক করে গুছিয়ে রেখে দিই। আর আজকে হচ্ছে কি বলো তো, দুটো ঘরেরই বিছনা চাদর টাদর সবটাই আমি কেচে নিয়েছি জানো তো। এই ওয়েদারটাও ভালো ছিল দেখে সবটাই কেচে নিয়েছি, আর শুকিয়েও গেছে জানো তো সব কিছু। তো চলো এগুলো আবার ভাঁজ টাজ করে রেখে দিই। তো এই যে যেগুলো যেগুলো যেখানে রাখা রেখে দিয়ে এই যে চলে এলাম এই দেখো আটা মাখতে। তো ভাবলাম না ডালটাও যখন ভিজছে তাহলে ঘরের কাজ তো হয়েই গেল, তো এখন বসে বসে আটাটাও মেখে রেখে দিই। তো কিছুক্ষণ আটা মেখে রেখে দিলে না রুটিগুলো বেশ নরম নরম হয়। তো আমি তো ঠান্ডা জল দিয়েই মাখি, তোমার দাদাভাইকে যদি কখনো আটা মাখতে দিই, তোমার দাদাভাই জানো তো গরম জল দিয়ে আটা মাখে, কেন আমি জানি না। বলে তোমার দাদাভাই বলে গরম জল দিয়ে আটা মাখলে নাকি রুটি খুব নরম হয়, কিন্তু আমি তো এমনিতেই মাখি সব দিন, মানে ঠান্ডা জল দিয়েই মাখি, তাতেও কিন্তু আমার রুটিগুলো বেশ নরম নরম হয়, সুন্দর হয়। তো যাই হোক যে যা ভালো বোঝে, তাই না বলো বন্ধুরা। তো চলো আটাটা মেখে রেখে দিই। আর ছেলে তো এখনও পড়ে আসেনি, ছেলে প্রাইভেট থেকে আসতে মোটামুটি নটা দশ পনেরো হয়ে যায় জানো তো। তো মানে এখনই করবো না যদিও খাবারটা, তাও সব রেডি করে রেখে দিই, হচ্ছে নটার সময় ওরকম সময় রান্না বসাবো। কেন এই রুটি শুধু রুটি তরকারি তো এখনই করে রাখলে যাবে ঠান্ডা হয়ে, আর খেতেও ভালো লাগবে না। রুটি তরকারি কিন্তু একটু গরম গরম করে গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর একদমই ভালো লাগে না, তাই না? তো ওই জন্য একটু দেরি করেই করবো, যে ছেলে আসুক এক পাশে রুটি করবো আর এক পাশে তরকারিটা করে নেবো, তো তাড়াতাড়িই হয়ে যাবে। ওই জন্য ভাবলাম না সব কিছু রেডি করে একদম গুছিয়ে গাছিয়ে রেখে দিই, তারপরে হচ্ছে দুপাশে দুটো চাপাবো আর নামিয়ে নেবো, হয়ে যাবে।
আর এই সেই সন্ধ্যাবেলার সময়টা না, জানো তো বন্ধুরা, একা একা থাকি তো, তখন বেশ ঘর দুয়ারগুলো গুছিয়ে গেছে। সকালবেলা তো অবশ্যই আমি গুছাই, তবু সন্ধ্যাবেলা একটুখানি এদিক ওদিক থাকলে সন্ধ্যাবেলা একা একা বেশ গুছিয়ে গাছিয়ে রাখি, বেশ ভালো লাগে। তো একা নিরিবিলি কাজ করতে কিন্তু ভালোই লাগে, তাই না? তো এই যে চলো, আটাটাও আমার কিন্তু দেখো সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার চলো ঢাকা দিয়ে রেখে দিই, আবার পরে দেখা হবে, ঠিক আছে? এখন একটুখানি একা একা বসে টিভি টুভি দেখি, তারপরে ছেলে আসুক, তারপরে খাবার করব, চলো। তো এই যে ছেলেও চলে এসেছে আর আমিও চলে এসেছি রান্নাঘরে, দেখেছো? ওই যে বললাম এখন প্রায় নটা দশ পনেরো হয়ে গেছে। তো এই খাবার রেডি করতে করতে ওই দশটা দশটা এরকম বেজে যাবে। তো এই যে এখানে তরকারিটা চাপাবো, তরকারিটা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে এপাশে রুটিটাও আমি ভেজে নেব। তো এই যে কড়াইতে তেল, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে ওই যে ছোলার ডাল করবো, একটুখানি আলুও দেবো জানো তো ওতে। তো আলুটা একটুখানি কি যে ভেজে নেবো। আর আমি একটু মিক্সচারে কী বলো তো একটুখানি আদা একটুখানি জিরেও পেস্ট করে নিয়েছি, যেটা হচ্ছে ছোলার ডালে দেবো ওই জন্য। তো চলো এখানে আলুটাও আমি ভাজা বসিয়ে দিলাম, একটুখানি হালকা করে আলুটা ভেজে নেব। আর এই যে ডালটা যেটা ভিজিয়ে রেখেছিলাম সে ডালটা এবার ভালো করে ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে আলুটা ভাজা হয়ে গেলে মশলা দিয়ে কষিয়ে নিয়ে ডালটা ওই কষানোর মধ্যে দিয়ে দেবো। ডালটা কিন্তু খুব সুন্দর ভিজেছে জানো বন্ধুরা, অনেকটা টাইম হয়ে গেছে না, ওই তো ডালটা ভিজিয়ে তো তখন প্রায় ছটা দশ পনেরো নাগাদ ওরকম সময় ডালটা ভিজিয়েছি। আর এখনও তো প্রায় নটা সাড়ে নটা বাজতে যায়, তো অনেকটা টাইম ভিজেছে, ডালটা বেশ সুন্দর করে ভিজে গেছে। তো আর যদি ডালটা না ভিজাতাম তাহলে হয়তো প্রেশার কুকারে সিটি মেরে নিতে হতো, নাহলে কিন্তু সব চট করে কড়াইতে ডাল, এই ছোলার ডাল বিশেষ করে কড়াইতে কিন্তু চট করে সিদ্ধ হতে চায় না। তো ওই দেখো কথা বলতে বলতে আমার কিন্তু রুটি, গরম গরম রুটি তরকারি রেডি হয়ে গেছে, দেখেছো? তো এই যে ছোলার ডাল আলু দিয়ে আর হচ্ছে এই যে গরম গরম রুটি, খাবার দাবার কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এখন ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে দশটার কাছাকাছি। তো চলো, তোমার দাদাভাই তো বাড়িতে নেই, সেটা তো তোমাদের বলিনি, তোমার দাদাভাই গেছে কাজে, আর এখন আপাতত ছেলে আর আমিই রয়েছি বাড়িতে। তো চলো আজকের মতো এতটুকুনি।